সাড়ে নটা বাজে এখন, আর আমি এখন খাচ্ছি সন্ধ্যের টিফিন। এই দেখো চিড়ে ভাজা, আজকে ভেজেছিলাম ওবেলা, সন্ধ্যেবেলা খাবো বলে, কিন্তু সন্ধ্যেবেলা তো আমার আর টাইম হয় না। সন্ধ্যেবেলাটা আমি প্রচণ্ড ব্যস্ত থাকি, মানে পড়ানোর চাপটা থাকে। তো এখন ফ্রি হলাম, খানিক আগে সবাই চলে গেল, তো আমি ফ্রি হলাম। এখন খাবো, খেয়ে দিয়ে চুলটা বাঁধবো, কাজকর্ম ওই মোটামুটি সব করে ফেললাম এখন, মানে পাঁচ মিনিটের মধ্যে সমস্ত কাজকর্ম করে ফেললাম। যা কাজ ছিল, বেশি কাজ ছিল না, খুব সামান্য কাজ ছিল, করে ফেললাম। তারপরে খেয়ে দিয়ে চুল বেঁধে চলে যাব, ও বাড়িতে চলে যাব। তো আগে যখন বেলাটা ছোট ছিল, শীত যখন প্রচণ্ড পড়েছিল, তখন ভাবতাম কি গরমটা কখন আসবে, বেলাটা কবে বড় হবে, তাহলে আমি অনেকটা টাইম পাবো, আমার কাজকর্ম যা আছে আমার সেলাই ফেলাইগুলো সব করব। কিন্তু এখন তো টাইমটা তো বেশ বড় হয়ে গেছে, মানে দিনটা বেশ বড় হয়ে গেছে, তো এখন আমি আবার টাইম পাই না। কি শীতকাল কি গ্রীষ্ম মানে গরমকাল, একদমই টাইম পাই না। তো আমার সমস্ত কাজকর্ম পড়েই আছে, মানে সেলাইয়ের কথা বলছি একদমই। আর পড়ানোর পরে না, রাত্রিবেলা পড়ানোর পরে আর ইচ্ছা করে না, এনার্জিটা আর থাকে না, মানে তখন মনে হয় কি একটু বসি, বসে একটু ফোনটা নিয়ে মানে ঘাটাঘাটি করি। সেরকমই প্রতিদিন তাই হয়, প্রতিদিন ভাবি রাতে করবো সেলাইটা পড়ানো হয়ে গেলে, কিন্তু আমার আর টাইম হয় না, কী করবো। তো শনি রবিবারের জন্য অপেক্ষা এখন, দেখি পরশু দিন তো শনিবার, তারপর দিন রবিবার, দুদিন টাইম আছে। জানি হবে না কিছুই, তাও চেষ্টা করব।